আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
শারীরিক অবস্থার কিছুটা উন্নতি, আপাতত বিদেশে নেওয়া হচ্ছে না বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে, দেশে সারিয়ে তোলার চেষ্টা করছে মেডিকেল বোর্ড। সবজির দাম নিয়ন্ত্রণে রাখতে বিশেষ উদ্যোগ, যতই দিন যাবে সবজির দাম আরও কমবে বললেন কৃষি উপদেষ্টা। কারসাজি চক্রকে খুঁজে বের করার কঠোর হুঁশিয়ারি। বগুড়ায় আসামি ধরতে গিয়ে চাঞ্চল্যকর ঘটনা, ওয়ারেন্টভুক্ত আসামির ছুরিকাঘাতে গুরুতর আহত এক পুলিশ সদস্য, আসামি গ্রেফতারে একাধিক টিম মাঠে। রাজনৈতিক অঙ্গনে নতুন আলোড়ন, চমক নাকি জটিলতা, জামায়াতের সংখ্যালঘু প্রার্থী কৃষ্ণ নন্দীকে ঘিরে রহস্যের জাল এবং স্থানীয় রাজনীতিতে বিতর্কের ঝড়।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
শারীরিক অবস্থার কিছুটা উন্নতি, আপাতত বিদেশে নেওয়া হচ্ছে না বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে, দেশে সারিয়ে তোলার চেষ্টা করছে মেডিকেল বোর্ড। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হওয়ায় তাকে আপাতত বিদেশ না নিয়ে দেশেই সারিয়ে তোলার চেষ্টা করছে মেডিকেল বোর্ড। গতকাল খালেদা জিয়ার সিটি স্ক্যান সহ কিছু প্রয়োজনীয় পরীক্ষা সম্পন্ন হয়েছে, যার রিপোর্ট মেডিকেল বোর্ডের কাছে আশাব্যঞ্জক বলে জানা গেছে। এমন পরিস্থিতিতে গঠিত মেডিকেল বোর্ড চিন্তা করছে বিদেশ না পাঠিয়ে দেশীয় চিকিৎসা ব্যবস্থার মাধ্যমেই তাকে সুস্থ করে তোলা সম্ভব। মেডিকেল বোর্ডের একজন দায়িত্বশীল চিকিৎসক জানান, আগের চেয়ে ম্যাডাম সুস্থ আছেন, তিনি দেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি আস্থাশীল এবং বোর্ড সেই আস্থার প্রতিদান দিতে যথাসাধ্য চেষ্টা করছে। তাদের দৃঢ় বিশ্বাস দেশের চিকিৎসাতেই তিনি সেরে উঠবেন। চিকিৎসক আরও বলেন, এর আগেও যখন তার অবস্থা বেশ ক্রিটিক্যাল ছিল তখনও তিনি সেরে উঠেছিলেন। তিনি উল্লেখ করেন, লন্ডন নেওয়ার প্রয়োজন নাও হতে পারে। খালেদা জিয়াকে কতদিন সিসিইউতে বা নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখতে হতে পারে এমন প্রশ্নের জবাবে ওই চিকিৎসক বলেন, এটি নির্ভর করছে ম্যাডামের শারীরিক অবস্থার ক্রমোন্নতির উপর। দেশি বিদেশি চিকিৎসকরা সম্মিলিতভাবে সর্বোচ্চ চেষ্টা করছেন। জানা গেছে, তার পুত্রবধূ ড জুবাইদা রহমান শয্যা পাশে থেকে চিকিৎসার বিষয়গুলো সমন্বয় করছেন এবং তিনি বেশ কিছুদিন সেখানেই থাকবেন। পাশাপাশি তার ছোট ভাই ও ভাইয়ের স্ত্রীও তার পাশে রয়েছেন। এদিকে বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতারা জানিয়েছেন, কাতার আমিরের সৌজন্যে একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত রয়েছে। তারা নিশ্চিত করেছেন, খালেদা জিয়ার মেডিকেল বোর্ড পরামর্শ দিলেই এয়ার অ্যাম্বুলেন্স যে কোনো সময় চলে আসবে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ড এনামুল হক চৌধুরী গণমাধ্যমকে জানিয়েছেন, মেডিকেল বোর্ড চূড়ান্ত সিদ্ধান্ত নিলেই তাকে লন্ডনে নেওয়া হবে এবং বিএনপি যখনই চাইবে কাতার সরকার এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করবে। তিনি আরও বলেন, খালেদা জিয়া আগের চেয়ে ভালো আছেন এবং আশাবাদ ব্যক্ত করেন যে সকলের দোয়ায় তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন।
দেশীয় চিকিৎসকদের এই আত্মবিশ্বাস এবং বিদেশি সহায়তার প্রস্তুতি সব মিলিয়ে আপাতত দেশের ভেতরেই তার চিকিৎসা চলছে। সবজির দাম নিয়ন্ত্রণে রাখতে বিশেষ উদ্যোগ, যতই দিন যাবে সবজির দাম আরও কমবে বললেন কৃষি উপদেষ্টা, কারসাজি চক্রকে খুঁজে বের করার কঠোর হুঁশিয়ারি। দেশের বাজারে সবজির দাম সহনীয় পর্যায়ে রয়েছে জানিয়ে কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সামনে দিন যত যাবে সবজির দাম ততই কমতে শুরু করবে। তবে একই সঙ্গে তিনি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে সতর্ক করেন। তার মতে, দাম যাতে এমনভাবে না কমে যাতে কৃষক ক্ষতিগ্রস্ত হন, কৃষক যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় সে বিষয়ে সবার খেয়াল রাখতে হবে। কৃষি উপদেষ্টা বলেন, সবজি সহ বিভিন্ন কৃষি পণ্য সংগ্রহের জন্য সরকার স্থানীয় পর্যায়ে ইতোমধ্যে ১০০টি কোল্ড স্টোরেজ বা হিমঘর দিয়েছে। তবে তিনি স্বীকার করেন, এই সংখ্যা পর্যাপ্ত নয় এবং সরকার আরও ১০০টি কোল্ড স্টোরেজ নির্মাণের চিন্তা করছে। পেঁয়াজ নিয়ে বাজারে চলমান কারসাজি প্রসঙ্গে তিনি কঠোর হুঁশিয়ারি দেন। তিনি বলেন, কারসাজি করে পেঁয়াজের দাম বাড়ানোর সঙ্গে জড়িত চক্রকে অবশ্যই খুঁজে বের করতে হবে। এই চক্রের সঙ্গে যদি কোনো কৃষি কর্মকর্তা জড়িত থাকেন তাহলে তাদের চাকরি থাকবে না। তিনি উদ্বেগের সঙ্গে বলেন, হঠাৎ করে পেঁয়াজের দাম কেজিতে ৪০ থেকে ৪৫ টাকা বেড়ে গিয়েছিল এবং আজ আবার দাম কিছুটা কমে গেছে। এই কারসাজিগুলোর মাধ্যমে একদিকে কৃষকদের যেমন ঠকানো হচ্ছে, তেমনি ভোক্তাদেরও আরও বেশি ঠকানো হচ্ছে। এই সিন্ডিকেটকে অবিলম্বে খুঁজে বের করার নির্দেশ দেন। জাহাঙ্গীর আলম বলেন, কিছুদিন আগে অনেকে পেঁয়াজ আমদানির জন্য পাগল হয়ে গিয়েছিল, যদিও এই মুহূর্তে বাজারে দেশীয় পেঁয়াজের কোনো সংকট নেই। গ্রীষ্মকালীন পেঁয়াজ উঠছে এবং মুড়ি কাটা পেঁয়াজও বাজারে আসতে শুরু করেছে। বাজারে কোনো সংকট না থাকা সত্ত্বেও দামটা হঠাৎ বেড়ে যাওয়ায় ভোক্তারা ভোগান্তিতে পড়েছেন। তিনি আরও বলেন, পেঁয়াজের সংকট নেই, কিন্তু হঠাৎ করে দাম বাড়িয়ে দেওয়ায় সরকারকে আমদানি করতে হচ্ছে। আমদানি করার পর দাম কমে গেলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হবেন। তাই ব্যবসায়ীরা যাতে যৌক্তিক লাভ করতে পারে এবং কৃষক যাতে ক্ষতির মুখে না পড়ে তা নিশ্চিত করতে কৃষি কর্মকর্তারা নজরদারি করবে। বগুড়ায় আসামি ধরতে গিয়ে চাঞ্চল্যকর ঘটনা, ওয়ারেন্টভুক্ত আসামির ছুরিকাঘাতে গুরুতর আহত এক পুলিশ সদস্য, আসামি গ্রেফতারে একাধিক টিম মাঠে। বগুড়ায় ওয়ারেন্টভুক্ত এক আসামিকে গ্রেফতার করতে গিয়ে চাঞ্চল্যকর ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন এক পুলিশ সদস্য। বগুড়া শহরের রহমাননগর এলাকায় সন্ধ্যা ৭টার দিকে এই ঘটনাটি ঘটেছে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত আসামির বিরুদ্ধে অস্ত্র ও মাদকসহ একাধিক মামলা রয়েছে এবং তার বিরুদ্ধে পূর্বেই গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছিল। পরোয়ানা অনুযায়ী তাকে গ্রেফতার করতে গেলে আসামি হঠাৎ পুলিশের উপর চড়াও হন এবং আক্রমণাত্মক হয়ে ওঠেন। এক পর্যায়ে তিনি তার সঙ্গে থাকা ছুরি দিয়ে পুলিশ সদস্যকে আঘাত করেন এবং দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যান। পরে গুরুতর আহত অবস্থায় পুলিশ সদস্য বাবর আলীকে স্থানীয় লোকজন দ্রুত উদ্ধার করে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। বগুড়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহফুজ আলম জানান, আহত পুলিশ সদস্য বর্তমানে শঙ্কামুক্ত আছেন। তিনি সাহসিকতার পরিচয় দিয়েছেন। ঘটনার পরপরই অভিযুক্ত পলাতক আসামিকে দ্রুততম সময়ে গ্রেফতারে পুলিশের একাধিক টিম মাঠে নেমেছে। পুলিশ প্রশাসন আশা করে শীঘ্রই অভিযুক্ত আসামিকে গ্রেফতার করা সম্ভব হবে এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ সদস্যরা নিজের জীবন বিপন্ন করেও কাজ করে যাচ্ছেন, এই ঘটনাই তার প্রমাণ।
রাজনৈতিক অঙ্গনে নতুন আলোড়ন, চমক নাকি জটিলতা? জামায়াতের সংখ্যালঘু প্রার্থী কৃষ্ণ নন্দীকে ঘিরে রহস্যের জাল এবং স্থানীয় রাজনীতিতে বিতর্কের ঝড়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো সংখ্যালঘু সম্প্রদায়ের একজন সদস্যকে প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। খুলনার একসঙ্গে অর্থাৎ দাকোপ বটিয়াঘাটা আসনে দলটি মনোনয়ন দিয়েছে কৃষ্ণ নন্দীকে। তিনি ডুমুরিয়া উপজেলা জামায়াতের হিন্দু কমিটির প্রধান। তবে এই মনোনয়ন ঘিরে স্থানীয় রাজনীতিতে শুরু হয়েছে নতুন আলোচনা ও বিতর্কের ঝড়। জানা যায়, জামায়াতের পরীক্ষিত রোকন মাওলানা আবু ইউসুফকে প্রার্থী ঘোষণা করার প্রায় এক বছর পর তাকে সরিয়ে সেখানে কৃষ্ণ নন্দীকে প্রার্থী দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, কৃষ্ণ নন্দী পেশায় একজন ব্যবসায়ী। খুলনা জেলা ডুমুরিয়ার চুপনগরে তার পারিবারিক বাড়ি ও ব্যবসা রয়েছে। মোটরসাইকেল শোরুম থেকে শুরু করে তেল, রড, সিমেন্ট ও টিনের ব্যবসায় তার সক্রিয়তা রয়েছে। নিজস্ব বক্তব্যে তিনি দাবি করেন, তিনি ২০০৩ সালেই জামায়াতে ইসলামীতে যোগ দেন এবং জামায়াত নেতা মোহাম্মদ গোলাম পারোয়ারের হাত ধরেই তার রাজনৈতিক পথ চলা শুরু। তবে মনোনয়ন ঘোষণার পর মূল বিতর্ক তৈরি হয় কৃষ্ণ নন্দীর অতীত রাজনৈতিক পরিচয় ঘিরে। স্থানীয় আওয়ামী লীগ, সাধারণ মানুষ এবং কয়েকজন নাগরিক সমাজের প্রতিনিধি অভিযোগ তুলেছেন, আওয়ামী লীগের সাবেক মন্ত্রী নারায়ণচন্দ্র চন্দ্রের সঙ্গে কৃষ্ণ নন্দীর ঘনিষ্ঠতা দীর্ঘদিনের। তাদের দাবি, বিভিন্ন সময় সাবেক মন্ত্রীর অনুষ্ঠানে কৃষ্ণ নন্দীর উপস্থিতির ছবি, এমনকি মাদক পানের ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়েছে। তবে এসব অভিযোগ সরাসরি অস্বীকার করেন কৃষ্ণ নন্দী। তার ভাষ্য, মন্ত্রী হওয়ার পর ব্যবসায়ীদের পক্ষ থেকে তাকে ভুল দেওয়া হয়েছিল এবং সেই ছবিগুলোই এখন অতিরঞ্জিত করা হচ্ছে। তিনি রাজনৈতিক ঘনিষ্ঠতার অভিযোগ সত্য নয় বলেও দাবি করেন। অন্যদিকে শিপন কুমার বসুর সঙ্গে কৃষ্ণ নন্দীর একাধিক ছবি এবং কথিত বৈঠকের দাবি ঘিরে জনমনে সংশয় তৈরি হয়েছে। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ দাবি তুলেছেন যে প্রতিবেশী দেশের একটি গোয়েন্দা সংস্থার সঙ্গে কৃষ্ণ নন্দীর যোগাযোগ থাকতে পারে। তবে এসব দাবির কোনোটি স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। কৃষ্ণ নন্দী এ ধরনের সব অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যা দিয়ে জানান, লুকোমুখে অনেক কথা থাকলেও এসবের কোনোটির সঙ্গেই তার কোনো সংশ্লিষ্টতা নেই। তিনি মনে করেন, তার ধর্মীয় পরিচয় ও সম্প্রীতির মনোভাবকে ব্যবহার করে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। যদিও কৃষ্ণ নন্দীর সঙ্গে জামায়াতের আনুষ্ঠানিক কার্যক্রমের পূর্বে তার আক্রিয় উপস্থিতি তেমন চোখে পড়েনি বলে অনেকেই মন্তব্য করেছেন। তবে দলটির পক্ষ থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। দলীয় সূত্র বলছে, মাঠের বাস্তবতা ও স্থানীয় কিছু কৌশলগত বিবেচনায় দল তাকে মনোনয়ন দিয়েছে। তবে প্রশ্ন রয়ে গেছে, জনপ্রিয় স্থানীয় জামায়াত নেতা শেখ আবু ইউসুফের বদলে কিভাবে নতুন মুখ কৃষ্ণ নন্দী মনোনয়ন পেলেন? এ নিয়ে জামায়াতের ভেতরেও নীরব আলোচনা চলছে বলে জানা গেছে। চুকনগরের কয়েকজন ব্যবসায়ী জানান, একসময় কৃষ্ণ নন্দীর বিরুদ্ধে কঠোর অবস্থান নেয় কিছু স্থানীয় মানুষ। অভিযোগ রয়েছে, রাজনৈতিক ক্রসফায়ারের মতো উত্তাপে তার বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান আক্রান্ত হয়েছিল। এমন সংকটের সময় তিনি জামায়াতের আশ্রয় নিয়েছেন বলে অভিযোগ রয়েছে। অন্যদিকে কৃষ্ণ নন্দীর দাবি, এ ধরনের ঘটনা তার জীবনে হয়েছে ঠিকই, কিন্তু তা ছিল ব্যবসায়িক প্রতিযোগিতা ও ব্যক্তিগত শত্রুতার ফল। এর সঙ্গে দলীয় রাজনীতির সম্পর্ক নেই।
হিন্দু ধর্মাবলম্বী হয়েও জামায়াতের মনোনয়ন পাওয়া বাংলাদেশের রাজনীতিতে বিষয়টি একটি নতুন মাত্রা যোগ করেছে। কৃষ্ণ মন্দির দেওয়া স্লোগান হরে কৃষ্ণ হরে বল দাঁড়িপাল্লা টেনে তোলো, এটিকে কেউ কেউ ধর্মীয় সম্প্রীতির বার্তা হিসেবে দেখছেন, আবার কেউ মনে করছেন এটি জামায়াতের মূলধারার রাজনৈতিক স্লোগানের সঙ্গে সাংঘর্ষিক। খুলনায় একসঙ্গে রাজনীতি এখন কৃষ্ণমন্দিরকে কেন্দ্র করে নতুন সমীকরণে আবদ্ধ হয়েছে। জামায়াতের ইতিহাসে প্রথমবারের মতো সংখ্যালঘু সম্প্রদায়ের একজনকে প্রার্থী করা চমক নাকি রাজনৈতিক জটিলতার নতুন অধ্যায়, তা সময়ই বলে দেবে। তবে তার মনোনয়ন ঘিরে অভিযোগ, প্রত্যভিযোগ, পরিচয়ের দ্বন্দ্ব, রাজনৈতিক দ্বিধা এবং বিতর্কিত সংযোগের প্রশ্ন, এসবই তার নির্বাচনী পথকে জটিল করে তুলেছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।